আসন হচ্ছে
এটা পিছনে ক্যামেরা আছে।
বরগুনা সদর বেতাগী, বরগুনা 2 বামনা পাথরঘাটা, বরগুনা 3 আমতলী তালতলী। এই তিনটা সংসদীয় আসন পুনর্বহালের জন্য আমরা আজকের এই সভায় জোর আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি। সুধী মণ্ডলী, উন্নয়নের পূর্বশর্ত যোগাযোগ। পশ্চাৎপদ এই জেলার উন্নয়নের জন্য দেশের নীতি নির্ধারকদের গভীর মনোযোগের প্রয়োজন ছিল, কিন্তু অতীতে প্রতিটি সরকারের সময়কালে জেলাটি অবহেলিত। সরকারি দলের এমপি না থাকলেও সেই এলাকার উন্নতি হয় না, এ ধরনের একটি সাধারণ ধারণা আমাদের ভিতরে রয়েছে।
মানে আপনি সেক্টর কাজ করেন।
উন্নয়নের প্রয়োজনীয় বাজেট বরাদ্দের জন্য সংসদ সদস্যদের আবেদন নিবেদন চেষ্টা তদবির আবশ্যক। উপর মহলে ক্ষমতার কেন্দ্রে চাপ প্রয়োগ করে প্রয়োজনীয় বাজেট বরাদ্দ করাও আবশ্যক, কিন্তু বরগুনা জেলার ব্যাপারে এটা হয়নি। এই এলাকায় গত 15 বছর একটানা সরকারি দলের এমপি থাকার পরও অন্য অঞ্চলের তুলনায় বরগুনা জেলার উন্নতি হয় নাই। এর জ্বলন্ত উদাহরণ বরগুনা বেতাগী বাকেরগঞ্জ সড়ক। আমরা এই সড়কে সবাই চলাচল করি, জানি যে এটা একটা মেঠো পথ, গ্রামের ইউনিয়ন পরিষদের রাস্তা। এই রাস্তায় চলতে আমাদের বেশ অসুবিধা হয়, যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। বরগুনা বাকেরগঞ্জের দূরত্ব মাত্র 35 কিলোমিটার, যার জন্য বাসের সময় লাগে মাত্র 2 ঘন্টা, যার জন্য প্রায় সময় ব্যয় হয় আমাদের 2 ঘন্টা। প্রকৃতপক্ষে প্রয়োজন হয় 35 মিনিট, সেখানে আমাদের 2 ঘন্টা সময় ব্যয় হয়। সরকারি দলীয় এমপি একটানা 15 বছর ক্ষমতা থাকা এবং কেন্দ্রের সাথে শক্তিশালী সম্পর্ক থাকার পরও রাস্তাটি করুণ দুরবস্থা, বিষয়টি খুবই লজ্জার। তাই আমরা বরগুনা বেতাগী বাকেরগঞ্জ সড়ককে মহাসড়ক উন্নতিকরণের প্রস্তাব রাখছি। শিক্ষা সচেতনতা বরগুনার নাগরিকদের মধ্যে বেড়েছে, তবে শিক্ষার সুযোগ অপর্যাপ্ত। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি এবং শিক্ষকদের মধ্যে স্পষ্ট দলীয় রাজনীতি ও দলীয়করণ শিক্ষার মান ও সুযোগ দুটোই বিনষ্ট করেছে। শিক্ষার মান উন্নয়ন করতে হবে। শিক্ষার সার্বিক উন্নয়নে বরগুনা জেলার প্রস্তাবিত বরগুনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনে সরকারি অনুমোদন ও বাস্তবায়ন ত্বরান্বিত করা আমাদের একান্ত প্রাণের দাবি।
স্বাস্থ্য ও চিকিৎসা, রোগ ব্যাধি জীবনের নিত্য অনুষঙ্গ। এর বিহিত বিধান করা সমাজ ও রাষ্ট্রের অন্যতম প্রধান কর্তব্য। বরগুনা একটি প্রত্যন্ত অঞ্চল, মানুষ প্রতিনিয়ত অসুস্থ হচ্ছে। এদের চিকিৎসার জন্য যে হাসপাতালটি আছে তার চাহিদার তুলনায় বেড সংখ্যা অনেক কম। পর্যাপ্ত ডাক্তার ও উপযুক্ত ব্যবস্থাপনার অভাব, ঔষধ সরবরাহ খুবই সামান্য। স্বাস্থ্য ও চিকিৎসার উন্নয়নে বরগুনা সদরে সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের জোর দাবি জানাচ্ছি। নদীতে সেতু। প্রধান দুইটি নদী পায়রা ও বিষখালী দ্বারা জেলা মূলত তিনটি অঞ্চলে বিভক্ত হয়ে পড়েছে। নদীগুলো প্রশস্ত প্রায় 4-5 কিলোমিটার। এ কারণে অভ্যন্তরীণ যোগাযোগ দারুণভাবে বিঘ্নিত। শিক্ষা, চিকিৎসা, প্রশাসনিক সেবা গ্রহণের জন্য যাতায়াত করতে লাখ লাখ নাগরিক প্রতিনিয়ত অসুবিধার মধ্যে পতিত হয়। এজন্য নদী দুটির উপর ব্রিজ নির্মাণ আবশ্যক এবং যা অত্যন্ত জরুরি। এই উদ্দেশ্যে সমীক্ষাও চালানো হয়েছে, কিন্তু অগ্রগতি দৃশ্যমান নয়। এ ব্যাপারে সরকারের সুদৃষ্টি জরুরি। এছাড়া খুলনা, কচুয়া, বেতাগী, পটুয়াখালী, পায়রা আঞ্চলিক সড়কে বেতাগী কচুয়া পয়েন্টে বিষখালী নদীর উপরে বিষখালী সেতু নির্মাণও আমাদের আজকের এই সভার জোর দাবি। পর্যটন শিল্প। পটুয়াখালীর কুয়াকাটাকে কেন্দ্র করে পর্যটন তৎপরতা অগ্রসরমান। দক্ষিণ অঞ্চলের বরগুনায় পর্যটন শিল্প গড়ে ওঠার বিপুল সম্ভাবনা আছে। হরিণঘাটা থেকে ফাতরার চর পর্যন্ত চরগুলিকে আধুনিক সুবিধা সৃষ্টির মাধ্যমে পর্যটনের উপযোগী করা সম্ভব। এছাড়া বেতাগীর ঝোপখালির পাখির চর, বামনার রামনার চর এবং পাথরঘাটার বিস্তৃত এলাকায় বনায়ন সৌন্দর্য বর্ধন করলে পর্যটকদের জন্য তা আকর্ষণীয় হবে। এজন্য সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা খুবই জরুরি। মৎস্য প্রজনন কেন্দ্র। নদী ও সাগর বিধৌত বরগুনা জেলার মাছ কেন্দ্রিক কর্মকাণ্ড ব্যাপক। এখানে অনেক মাছের ঘের আছে। শত শত জেলে সাগরে মাছ শিকার করে। মাছ কেন্দ্রিক কর্মকাণ্ড আরও ব্যাপক করা সম্ভব। সেজন্য সুপরিকল্পিত মৎস্য প্রজনন কেন্দ্র গড়ে তোলা প্রয়োজন। পাথরঘাটার একটি প্রজনন কেন্দ্র এলাকার চাহিদা পূরণ করতে সমর্থ হচ্ছে না। এজন্য মৎস্য অধিদপ্তর ও সরকারি বেসরকারি উদ্যোগে মৎস্য প্রজনন কেন্দ্র গড়ে তোলার যথেষ্ট সুযোগ ও সম্ভাবনা আছে এবং এতে বৈদেশিক আয়ের সম্ভাবনা উজ্জ্বল। সুধীবৃন্দ, আমাদের অনেক দাবি আছে, আমাদের অনেক প্রয়োজন আছে, প্রত্যন্ত এলাকা, অনুন্নত এলাকা, কিন্তু সকল সকল দাবি আমাদের একই সঙ্গে পূরণ হবে না, সেটা আমরা বুঝি। তবে অগ্রাধিকার ভিত্তিতে আমাদের শিক্ষার উন্নয়নের জন্য school college, vocational school college প্রতিষ্ঠা করা জরুরি হয়ে পড়েছে এবং যোগাযোগ ব্যবস্থাটা আমাদের অগ্রাধিকার আমরা দিয়েছি। শিক্ষা ও যোগাযোগের উন্নয়নই হচ্ছে সকল উন্নয়নের ভিত্তি।